محمد وعلى سيدنا مولانا। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিন রমজানের একেবারে শেষ শুক্রবার জুমাতুল বিদা, এই শুক্রবারে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ আর সালাম আমাদের প্রিয় নবীজির কদম মোবারকে দিলাম। আল্লাহ যেন আমাদের পক্ষ থেকে দরুদ সালাম কবুল করেন, সকলে বলেন আমিন। যেহেতু একেবারে শেষ শুক্রবার, এই শুক্রবারের পরে আর কোন জুমাবার রমজানের মধ্যে পাওয়া যাইবনি। যেহেতু আর শুক্রবার পাওয়া যাবে না, আর সর্বোচ্চ দুই রমাদান আমাদের হাতে আছে। এই রমজানের মধ্যে আমাদেরকে রমজানের পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য আল্লাহর কাছে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, তওবার মাধ্যমে, খালেস নিয়তে, নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কারণ কে কোন সময় মারা যায় কেউ বলতে পারে না। সুস্থ ছিল, একেবারে টনটনা ছিল, কিন্তু বাজার থেকে বাড়িতে আসার পথে অ্যাক্সিডেন্টে হইয়া রাস্তার মধ্যে অনেকে অনেক সময় মারা যায় কি যায় না? কোন জায়গায় মরণ হবে আমিও জানি না, আপনিও জানেন না। এই জন্য জীবনের সময়কে অল্প মনে করে, হায়াতকে অত্যন্ত ছোট করে দেখে যা যা করার তাই তাই করতে হবে, নতুবা ধরা খাওয়া লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت، أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলতেছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিছি গো, তোমাদের দেওয়া রিজিক হতে কিছু খরচ করো, অতঃপর বলতে থাকো, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি যে আমাকে লালন পালন করেন, আমি তো আপনার গোলামি করি, আমি তো আপনার ইবাদত করি, আমার হায়াত, আমার প্রাণ তো আপনার হাতে। আপনি আমাকে কিছু সময়ের জন্য কেন অবকাশ দিলেন না, কেন সময় দিলেন না, যাতে আমি দান সাদাকা করতাম আর সৎ কর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
এটা মরার পরে, কবরে যাওয়ার পরে, ওই কিয়ামতের ময়দানে বিভিন্ন মানুষজন বিভিন্ন পেরেশানিতে পড়ে, বিপদগ্রস্ত হয়ে এই কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলবে সেই সময়ে অগ্রিম কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কি বলবে সেই সময়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল হাকিমের মধ্যে যে আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি, রিজিক শুধু টাকা পয়সা, খাওয়া দাওয়া, পানীয় নয়, রিজিক একটি ব্যাপক শব্দ। এই রিজিক দ্বারা মানুষের হায়াত বোঝানো হয়, রিজিক দ্বারা মানুষের কর্ম বোঝানো হয়, রিজিক দ্বারা মানুষের ধন সম্পত্তি, টাকা পয়সা, একজন মানুষের জীবন উপকরণ, জীবন চলতে যা যা তাকে দেওয়া হয়, যা যা সে পায়, ওই সবগুলোই হচ্ছে ব্যাপক অর্থে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামতের নাম আল্লাহর পক্ষ থেকে রিজিক। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। রিজিক শুধু টাকা পয়সা খাওয়া দাওয়া নয়, রিজিক একটি ব্যাপক শব্দ। অনেকের অনেক সম্মান, অনেক ইজ্জত, অনেক মান মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিয়েছেন, এই মর্যাদা দিয়েছেন। সে ইচ্ছে করলে তার এই মর্যাদা দিয়ে, ক্ষমতা দিয়ে আরেকটি লোককে চাইলে সাহায্য করতে পারে কি পারে না? আবার অনেক সময় আল্লাহর অনেক বান্দাদেরকে এমন এমন সম্পত্তি দান করেন, এমন এমন পয়সাওয়ালা বানান, সে চাইলে গরিব দুঃখী অসহায় অনাথ এতিম বিধবাদেরকে সাহায্য করতে পারে। এইগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সে যদি অস্বীকার করে তাহলে হয়ে যাবে হারামি। অস্বীকারী কি হবে বলেন? হারামি।
হারামি।
যে আল্লাহর পক্ষ থেকে,
আল্লাহর পক্ষ থেকে।
খালি আপনি বুঝাচ্ছেন, বাকিরা কি বুঝলাম না? আপনারা কি আমার কথা বুঝেন না?
অবশ্যই বুঝি।
আমি কি আরবি বলি?
না, বাংলা।
মাঝে মাঝে আরবি বললেও তো বাংলাটা বোঝাই দিই, কি কোন? এখন আমার সাথে যে আপনারা বলেন না, কি কোন শত্রুতা আমি আছে?
না।
হুজুরে, সকল হুজুরে মুসল্লিদের জন্য দোয়া করে, মঙ্গল কামনা করে, সকল হুজুর পিসাব কামনা করে, সকল মানুষের জন্য মুক্তি কামনা। আর কিছু কিছু নষ্ট মুসল্লিরা বের হয়ে বিড়ি টানতে টানতে করে শুধু সমালোচনা। আছে কি না?
আছে।
নাই? নাই। কৃপণ কারে বলে, কৃপণ কারে বলে শুনবেন?
যে নিজের প্রয়োজনের অতিরিক্ত টাকা জমা করে রাখে, অথচ তার কাছে মানুষ পাওনার দাবি রাখে, তার ঋণ থাকে, মানুষ তার কাছে পায়, সে পাওনা আদায় করে না। যেই জায়গায় খরচ করা দরকার, খুবই দরকার, বিলাসিতা নয়, দরকারি, এই জায়গায় খরচ করে না, শুধু জমা করে রাখে, নিজেও খায় না, অন্যেরও খাইতে দেয় না, ওই বাথরুমও করে না, ফটো ছাড়ে না, এইটার নামই হচ্ছে কৃপণ। কথা কি পরিষ্কার?
পরিষ্কার।
ভেজাল আছে?
না।
মুরব্বী কি কয়?
পরে, পরে, হ্যাঁ, পরে।
এক কৃপণের বাড়িতে, এক কৃপণের বাড়িতে, এক মুরব্বী চাচা কৃপণ আর কি, বাড়িতে তার কতজন বন্ধু আসছে তার সাথে দেখা করতে। এখন বন্ধু আসছে, বন্ধু আসলে তো একটু আপ্যায়ন করতেই হয়। আসেন বন্ধুরা, আমার ঘরে আসেন। এবার বন্ধুরা যখন ঘরে আসলো, কয়, একটু বসেন। এবার ওই বাড়িওয়ালা ব্যক্তি রান্নাঘরে যাইয়া তার গিন্নিরে বলতেছে, কি আছে, তাড়াতাড়ি দেন একটু চা বানান। এবার গিন্নি বলতেছে, চা বানাইব কেমনে? ওই যে 2 সপ্তাহ আগে 100 গ্রাম চিনি এনেছিলেন, ও দিয়ে 2 সপ্তাহ চালাইলাম, আর কত? কয়, তাহলে কি করা যায়? কয়, বাড়িওয়ালা বলতেছে, এত বেশি বুঝদারি কইরো না, এখন যদি দোকান থেকে চিনি আনতে যাই তাহলে কারি কারি টাকা খরচ করতে হবে, এখন খরচ করার সময় নাই, খরচ করতে পারবো না। এক কাজ করো, তুমি একটু দুধ বেশি দিয়ে, একটু জল বাড়িয়ে দিও, বাকিটা আমি সামলে নিব। কে বলে?
হ্যাঁ।
কি বলে? কৃপণে কে বলে?
হ্যাঁ, একটু বাড়াই দিয়ে।
কৃপণ বুড়াই বলতেছে। বন্ধুরা যখন আসছে, আপ্যায়ন তো করতেই হয় নাকি? এবার চা রেডি হয়ে গেছে, বন্ধুদের সাথে গল্প করতেছে বাড়িওয়ালা। এবার চা সামনে চলে আসছে, গিন্নি নিয়ে আসছে। এবার ওই কৃপণ বাড়িওয়ালা বলতেছে, আপনারা চা একটুখানি পান করুন। আর হ্যাঁ, সবচাইতে মজার কথা হচ্ছে, এখানের মধ্যে অনেকগুলো চায়ের কাপ আছে, যার চায়ের কাপে চিনি কম, একটা কাপে আমি কিন্তু চিনি কম দিছি, যার কাপে চিনি কম সে কিন্তু সবাইকে দাওয়াত করে খাওয়াইতে হবে।
হ্যাঁ।
যার কাপে কিন্তু চিনি কম বলবা, আওয়াজ দিবা, সে তার দায়িত্ব হচ্ছে আমাদের সকলকে সে দাওয়াত করে খাওয়াতে হবে।
আগে হাওয়া দিব।
ঠিক আছে, চিনি কম আছে, এটা হচ্ছে চালাকি। এটা কি চালাকি?
চালাকি, হ্যাঁ।
এবার 5-7 জন বন্ধুরা চা পান করতেছে, কেউ কথা বলে না, কারণ যদি বলে চিনি কম তাহলে দাওয়াত খাওয়াইতে হইব, চিনি কম হইলে কি খাওয়াইতে হইব?
না হলে কো হয়েছে। দিব। খাওয়া দিব।
দাওয়াত খাওয়াইতে হইব। এবার কেউ কথা বলে না, একজন তো বলেই ফেললো আমার চায়ের কাপে একটু চিনি বেশি হয়েছে, কারণ যদি কম করে তাহলে দাওয়াত খাওয়াই দিব।
খাওয়া দাওয়া দিব।
এখন অনেক মানুষ এমন আছেন যে হুজুরের হাদিয়া ঠিকই আছে, যদি বলে যে কম হয়েছে তাহলে তো দেওয়ান লাগবো, এই জন্য কোনো কথা কয় না।
হ্যাঁ
আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ
বাস্তবের সাথে মিলে কিনা? বলে না যে কম হয়েছে, কয় না বেশি হয়েছে। আরে আর না, আশেপাশে মসজিদে দেখছেন না, এরা তো ভালোই আছে, এই কম হয়েছে এটা বলে না, কয় বেশি হয়েছে, কারণ কম বললে আরো দেওয়ান লাগবো, দেওয়ান লাগবো কিনা?
হ্যাঁ।
এই জন্য কৃপণ আছে কিনা, ওই মিলে কিনা?
চিনি দিছে তার অনেক বেশি।
এই সমস্ত কৃপণতা থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলেন আমিন।
আমিন।
আরো শুনবেন কৃপণ কারে কয়? ওই এক জাপানি পয়সালা খুব কিপটা, আর এক ব্যবসায়ী, দুজন বন্ধু। ওই ব্যবসায়ী বন্ধু গেছে মারা, তার এক ফুলা নাম হচ্ছে রুবেল। নাম কি?
রুবেল।
এবার ওই ব্যবসায়ী বন্ধু, কিপটা বন্ধু মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বলে, যদি কোনো সমস্যা পড়ো আমার যে জাপানি বন্ধু আছে তার সাথে পরামর্শ করবা, ছেলের বলতেছে। এবার কিছুদিন পরে ওই ব্যবসায়ী কিপটা লোকটা মারা গেছে, তার ছেলে রুবেল। এবার রুবেল কয়, আমার বাবাই তো বলছিল তার ওই বন্ধুর সাথে একটু দেখা করো পরামর্শ নিতে জায়গা জমির ব্যাপারে। এবার কি করলো, ওই রুবেল চলে গেল জাপানি কিপটা বন্ধুর বাড়িতে। চাচা বাড়িতে আসেননি? কয় হ ভাতিজা বাড়িতে আসি, কি দরকার? কয় চাচা একটা সমস্যায় পড়ে গেছিলাম তো জায়গা জমির ব্যাপারে, কি করা যায়? কয় আহ ভাতিজা আহ, ভিতরে আহ, ভিতরে আসো। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছিল। এবার চাচা ভাতিজা কথা শুরু করবে। এই মুহূর্তে চাচা কয় ওই রুবেল রে, তার ব্যবসায়ী বন্ধুর ছেলেকে, যে সন্ধ্যা তো হয়ে গেল, লাইট তো জ্বলতেছে মাশাআল্লাহ, আচ্ছা কথা বলতে তো আলোর প্রয়োজন নাই, আলো ছাড়া তো কথা হয়।
আই সব না।
আলো ছাড়াও কি কথা চলে? চলে কিনা?
চলে।
কয়েকজনের চেহারা একজনের চেহারা দিকে লাভ কি? আমি এমনি কথা কই, আলো জ্বালায় লাভ না, হয়তো বিল উঠবো, চিপটা বন্ধ হয়ে গেছে। এবার বাতিজা কোনো কথা কয় না, এই সম্পর্কে বাতিজা চাচা দুইজনে মিটমাট করতেছে, কথা আলাপ সালাপ চলতেছে। এক পর্যায়ে যখন শেষ হয়ে যাবে, কথা যখন শেষ হয়ে যাবে, বাতিজা বাড়ি ফিরবে, রাত অনেক হয়ে গেছে। এবার ওই চাচা বললো, বাতিজা এখন লাইট জ্বালাইতে হবে, তুমি বাড়ি ফিরবা, আবার উষ্টা খায় নাইলে ফিরে যাইবা, লাইটটা এখন যায়। চাচা দাঁড়ান, সাবধান, লাইট জ্বালায় না, লাইট জ্বালায় না। ওই বাতিজা কও কি লাইট জ্বালাইতাম না মানে? কয় চাচা আমার কোনো তো লুঙ্গি নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এটা পরে। আচ্ছা, কয় আমার পরনে তো লুঙ্গি নাই, কি নাই বলেন না, কি নাই?
রঙি নাই, রঙি নাই।
লুঙ্গি নাই। কয় কি বাতিজা লুঙ্গি নাই মানে তুমি কি এতক্ষণ ল্যাংটা ছিলে নাকি?
হ্যাঁ।
ও হ্যাঁ চাচা ল্যাংটাই ছিলাম, ল্যাংটা থাকবো না তো কি করবো, যে পরনের লুঙ্গিটা পরছে এটা নতুন, চাইলাম যে অন্ধকার তো আর দেখা যায় না, আমি কোন অবস্থায় আছি আপনি কোন অবস্থায় আছেন, আমার যে পরনের লুঙ্গিটা এটা বেশি দিন টেকসই করার জন্য খুলে রাখছিলাম আমি।
আই সর্বনাশ।
কথা বলছেন, যেরকম চাচা তেমন না ভাতিজা।
হ্যাঁ।
এমন হিসাবের হিসাবে এমন কিছু সমাজে লোক আছেন, তারা নিজেও খায় না, অন্যেরও খাইতে দেয় না, নিজেরও ভালো পোশাক পরে না, আবার অন্যরা ভালো পোশাক পরবে এটাও দেখতে পারে।
পারে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত, দুইজন ফেরেশতা আগমন করেন দানকারীর নিকট আর ডাইকা বলেন, পৃথিবীর দানকারী, আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য নিঃস্বার্থভাবে তুমি মানুষকে দান করেছো, শুনে রাখো আমরা তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমার হাতকে আরো বৃদ্ধি করেন, আরো লম্বা করেন, তোমার ধন সম্পদ যেন আরো আরো বাড়িয়ে দেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দানকারীর জন্য দুইজন ফেরেশতা দোয়া করে, আর বখিলের জন্য, কৃপণের জন্য বদদোয়া করে, আছে না নাই?
আছে।
এখন দানকারীর খুব বেশি অভাব, শুধু বাহ বাহ নেওয়ার জন্য উপস্থিতি দান করে, পরবর্তীতে খুঁজে পাওয়া যায় না, আছে কিনা?
হ্যাঁ।
আমি অত হাজার, অত লাখ, এত কিছু, এত টাকা দিব, এই মারহাবা নিয়া মসজিদ থেকে বের হলে যদি বলেন যে আপনি যে বলছেন মসজিদের টাকাটা দিবেন, দেন না কেন? কয়, এখন অসুবিধায় আছি, পোলায় টাকা এখনো পাঠায় না। সুবহানাল্লাহ। দেখছেন আবার? পোলায় বলে টাকা পাঠাইছে না। মার হারানির সময় বইলা দিছে যে, টাকা আমি দিব 1 লাখ মসজিদে। পরবর্তীতে খালি ঘুরায়, ঘুরায়, ঘুরায়। আছে না এমন? এই ধরনের কৃপণতা, কৃপণ মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। খোদা কি কসম, আপনার আমার যত সম্পত্তি, যা কিছু আল্লাহ দিয়েছেন, তা কাইরা নিতে সেকেন্ডের, ঘন্টার, মিনিটের সময় লাগবে আল্লাহ? তাহলে কিসের এত বাহাদুরি? আপনি আমি যতদিন জীবিত আছি, সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে আমার সাথে আছে, মইরা গেলে কেউ সাথে থাকবে না, সবাই সম্পর্ক ছিন্ন করবে। আপনি আমাকে মাটির কবরের মধ্যে দাফন করে দিবে। সুতরাং সবাই আমরা সম্পদের রাখাল, পরিবারের রাখাল, আমরা রাখাল হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে আছি। যদি হায়াতের সুইচে যদি টিপ দেওয়া হয়, হায়াত তো শেষ, রাখালির ডিউটিও শেষ, হিসাব আছে না নাই? অবশ্যই হিসাব আছে। তাহলে আপনার হাতে যে সম্পদ আছে, আপনি এটা পুঞ্জীভূত করে রাখছেন কেন? মুষ্টিবদ্ধ করে রাখছেন কেন? ছাড়েন না কেন? ছাড়েন না কেন? না ছাড়লে অবশ্যই ক্ষতি আছে, আমও যাবে, ছড়াও যাবে। আর আপনি যদি আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া থাকে, খরচ করেন, প্রতিদান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে কথাটি বোঝাইতে চাইলাম, সামনে ঈদ, বাজারে গেলে কেনাকাটা করলে ওই নির্ধারিত মূল্য থেকে একটু হাদিয়া বেশি দিতে হয়, টাকা বেশি দিতে হয়। বললে কেন? কয় সামনে তো ঈদ, কিন্তু হুজুরের সামনে কোনো ঈদ নাই। আছে? হুজুরের সামনে কোনো ঈদ আছে? নাই তো। কে? গাড়িতে উঠলে অটোওয়ালা, টমটমওয়ালা, বাসওয়ালা নির্ধারিত ভাড়ার থেকে একটু ভাড়া বেশি নেয়, কিন্তু কেন? কয় সামনে ঈদ, ঈদ বোনাস। কিন্তু হুজুরের বেলায় যত বাহানা আছে না নাই?
আছে।
এই যে আপনি দেখুন, যত জায়গায় যাবেন, মূল কথা হচ্ছে ঈদ উপলক্ষে যত জায়গায় যত কেনাকাটা করবেন, যত পজিশনে আপনি থাকবেন, অফিসে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন, বিভিন্ন জায়গায় চাকরি করেন, হোক কোম্পানি, হোক সরকারি, হোক বেসরকারি, ঈদ উপলক্ষে একটা বোনাস নির্ধারণ করে, কিন্তু হুজুরের বেলায়, শিক্ষকের বেলায় যত বাহানা, কোনো বোনাস না দেওয়ার চেষ্টা আছে কি না? হুজুরে এত টাকা কি করব? হুজুরে এত টাকা কি করব? খবর পান না। করোনার সময় কোন বাবারা দিছিল? করোনার সময় কয়জন মন্ত্রী মিনিস্টার চালের বস্তা, গমের বস্তা, খেজুরের বস্তা বাড়ি বাড়ি পৌঁছায় দিছিল? দেখাও আমারে।
স্বয়ং সরকারি কয় লাখ টাকা দিছিল মনে আছে না? আরে একজন আদনা ইমাম সাহেব, বক্তা সাহেব যে টাকা দিছে, সরকারেও এত টাকা দিতে পারে নাই। দেশের মানুষ সাক্ষী। এই জন্য হুজুরের পকেটে টাকা থাকলে সকলের আশা আছে না নাই? যদি আলেমের পকেটে টাকা থাকে, ওই আলেমের এলিম অনুযায়ী আমল থাকে, তাহলে ওই টাকা দিয়ে দেশের মানুষের উপকার হয়, দেশের উপকার হয়, গরিব দুঃখীর আর্থিক সহযোগিতা হয়। আর যদি জালেমের পকেটে টাকা থাকে, তাহলে কারো উপকার হয় না, বরং ক্ষতি হওয়ারই বেশি সম্ভাবনা থাকে। কথা ঠিক কিনা? এই জন্য করোনার সময় দেখেছেন, করোনা ছাড়াও বন্যার সময় আপনারা দেখেছেন হুজুররা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা স্পিড বোট নিয়ে জায়গা জায়গা ত্রাণ দিছে, ওষুধপত্র পৌঁছায় দিছে। দিছে কিনা? কথা বলেন না, দিছে কিনা? অস্বীকার করবেন? উপকারীর উপকার যে অস্বীকার করে সে তো অকৃতজ্ঞ। উপকার করলে অবশ্য স্বীকার করতে হবে। এজন্য আসুন বিবেককে জাগ্রত করুন। সামনে ঈদ, হুজুরেরও সব আছে, আপনাদের যা আছে হুজুরেরও তা আছে। তাই বলে কি হুজুরের পাওনা দানা মিট করতে হবে কিনা? বাকি রাখলে চলবে? আপনারা বড় বাড়ি মানুষ, বড় করে হুজুরের প্রতি মহব্বত রাখবেন, বড় বড় হাদিয়া অফার করবেন। মিষ্টি আনে 10 কেজি হুজুরের বেলায়, হুজুর বাজারও দেখা করবো না, হুজুরকে আপনার কামলা বাজারও দেখা করবেন কেন? হুজুরের সাথে ফাতলামি করবেন, এমন জায়গায় ধরা খাইবেন, কারণ হুজুরের তো বস আছে, আছে কিনা? হুজুরের তো জায়গা আছে, হুজুরের তো সরকার আছে। আপনি হুজুরের সাথে বেইমানি করবেন, ফাতলামি করবেন, হুজুর এমন জায়গা বইলা দিব, এমন জায়গা হালকা মারবো, আপনি তারও পাইবেন না। আছে কিনা? সাবধান। এই জন্য ভালো হয়ে যান, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আরেকটি বিষয় হচ্ছে, ফেতরাটা অবশ্যই দিয়া দিবেন প্রত্যেকের উপর জানের সদকা, যারা রোজা রেখেছেন, যারা রোজা রাখেন নাই।
আপনি যে বোনাসটার কথা বলতেছেন, সব অফিস আদালত আছে, শুধু শিক্ষকরা আর হুজুররা নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, শিক্ষকরা প্রতি মাসে যে টাকা বেতন পা, তার অর্ধেক বোনাস দেয়। আমরা কিন্ডারগার্টেনও দিছি শিক্ষকরা, আর হুজুরদের যে তারাবি যে পড়া, আমরা যে একটা হাদিয়া ধরি, এটা কি বোনাস না?
হ্যাঁ, এটা শুধু আপনারা দিচ্ছেন, অনেক জায়গায় এমন হচ্ছে যে তারাবি সহ প্রতি ঈদেই যত দেওয়ার কথা ছিল তারাবির জন্য হুজুরের হাদিয়ার নামে টাকা ওঠায় 50,000, 1 লাখ, কিন্তু নামমাত্র কিছু দিয়া বাকি টাকা মসজিদ ফান্ড বেইমানরা রাখে দেয়।
আমরা মসজিদে আমরা
কিন্তু হ্যাঁ,
পুজো হওয়ার পরে।
হয়েছে না, এর মধ্যে 5-7 বছর যাবত আমি নিজে টাকা তুলে হুজুরে আমার কমিটি লয়া বাড়ি গণ্যমান্য ব্যক্তি লয়া আমরা হুজুরের হাতে হাদিয়া দিই।
আপনারা
হুজুরের বেতনও ঠিক আছে, হাদিয়া যেটা তুলে পাই টু পাই হুজুরে বুঝাই দিই।
আপনারা সৌভাগ্যবান।
মানে আপনারা তাই এইটা তো আমরা করার কিরকম একটা সাইডে যায়।
না শুনেন, আমি শুধু বোঝানোর স্বার্থে ব্যাপক অর্থে বলেছি, ব্যাপক অর্থে বলেছি, ওইভাবে নিবেন না, নিজের গায়ে নিবেন না। এটা অবশ্যই জানা দরকার, মানা দরকার। এটা আপনারা তো ঠিক আছেন, আপনারা তো বড় মনের মানুষ, বড় দিলওয়ালা, বড় কলিজাওয়ালা, বড় বড় হাতিয়া দেন, আপনাদের সাথে কোনো হিসাব নাই, বেহিসাব। আপনারা তো না চাইতে অনেক কিছু দেন, অনেক বকিল আছে চাইলেও দেয় না। এদের জন্য এই ওয়াজ প্রযোজ্য হবে। আমার গায়ে কোনো কাটা নাই, কোনো কাটা নাই। লবণ যদি আমারে মাখান, যদি আমারে ওই মলম দেন, কোনো জ্বলবে? কেউ জ্বলবে? কিন্তু যার গায়ে কাটা আছে তার গায়ে নুন ছিটা দিলে অবশ্যই জ্বলবে। তাহলে আর বেশি কথা নয়, যারা ওই আমল করে না, ঠকাঠকি করে, কৃপণতা করে, তাদের জন্য এই ওয়াজ প্রযোজ্য। যারা করে না তারা তো সাচ্চা দিলের মানুষ, বড় দিলওয়ালা মানুষ। আল্লাহ যেন আমাদের সকলকে অনেক দানবীর হিসাবে লম্বা হাতকে আমাদের বর্ধিত করেন, সকলে বলেন আমিন। আরেকটি বিষয় হচ্ছে যে ফিতরাটা বলছিলাম, ফিতরাটা অবশ্যই দিয়ে দিবে। ফিতরাটা 2-3 দিন আগে দেওয়া সুন্নাত। এই যে মুরব্বী।